ইন্ডিয়ার কলকাতার ভিএফএস গ্লোবাল থেকে আপনার এক দাদার আপনার ভিসা রিজেক্ট করছে। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আপনাদের বেশ কিছু কমেন্ট জমে আছে, আমি আসলে ব্যস্ততার কারণে রিপ্লাই করতেছি। আলতাফ ভাইয়ের কমেন্ট জমে আছে, তারপরে এক দাদা আজকে কমেন্টস করলো, আরও বেশ কিছু কমেন্ট জমে আছে। আসলে এগুলো আমি আসলে রিপ্লাই করতে পারি না সময় স্বল্পতার কারণে। তো চেষ্টা করবো মানে কমেন্টসগুলো রিপ্লাই করার। তো যাই হোক, ওই দাদার প্রসঙ্গটাতে চলে যায়। এই 2025-এ সম্ভবত নুলস্তা ওনার হয়তো বা ইন্ডিকেট করে নাই। তো উনি ওনার ভিএফএস গ্লোবাল থেকে আপনার ভিসাটা রিজেক্ট করছে, 11th hour ভিসাটা দেয় নাই। কিন্তু এটা আসলে পোস্টিংটা কি? সম্ভবত ওনাকে বলছে যে আপনার ইটালির এইখানে আপনার ট্রিব্যুনালে রিকোর্স করতে, এই জাতীয় কথাটা উনি উল্লেখ করছে। তো এটার পোস্টিংটা, মূল পোস্টিংটা কি? তো আসলে ভিসা যদি রিজেক্ট করা থাকে, কোনো অবশ্যই একটা রিজন অবশ্যই তারা আপনার দিছে এখানে যে কী কারণে সে ভিসা রিজেক্ট করলো। অনেক সময় দেখা যায় কি কোনো রিজন দেয় না, তারা ভিসা রিজেক্ট করে বলে দেয় তোমরা ওইখানে প্রেফিত্তর মাধ্যমে, উকিলের মাধ্যমে ট্রিব্যুনালে বা যেভাবে আপনারা বোঝেন না কেন রিকোর্স বা আপিল করার জন্য বলা হয়, এই জাতীয় কিছু। কিন্তু এটা একটা পজিটিভ সাইন যে আপনাকে আপিল করতে বলছে, তার মানে আপনার ভিসা হওয়ার একটা সম্ভাবনা আছে, তারা এইভাবে জিনিসটা আপনার উল্লেখ করে। বাট মূলত সত্যি কথা প্রকৃত অর্থে কি, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রসেসিং। এটা আপনার অত সহজে আপনি যে মানে আপিল করার পরে যে আপনি নুলস্তাটা সঠিক করে আবার নতুন করে আবেদন করলে যে ভিসা পাবেন এমন কোনো কথা নাই গা। কারণ কি এগুলো অনেক লিঙ্গার হয়। আপনার এখানে কি করতে হয়, এখানে আপনার যে ভিসা রিজেক্ট করার পরে ওখান থেকে একটা পেপার্স দেয়, পেপার্সটা দিয়ে আপনার যে মাধ্যম আছে এখানে যে আপনাকে সাহায্য করছে আপনি আবেদন করার জন্য, আপনাকে একজন ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে, ট্রিব্যুনালের মাধ্যমে আপনাকে রিকোর্স বা আপিল করতে হবে। আপিলের সময়সীমা থাকে 60 দিন, মানে 60 দিনের ভিতরে সে একটা হ্যাঁ বা না রেজাল্ট দিতে হবে। কিন্তু এখানে দেখতে হবে রিজনগুলো কী কী, যে মালিকের কী কী ফল্ট ছিল। যে অনেক সময় দেখা যায় আপনি ভিসার জন্য আবেদন করছেন, ওইখান থেকে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে শ্রীলঙ্কা, আরও বেশ কিছু যেই দেশগুলো আছে যেগুলো আপনার ম্যানুয়াল চেক হওয়ার কথা ছিল, সেই দেশগুলোর অনেক সময় দেখা যায় যে সব কিছু অরিজিনাল থাকা সত্ত্বেও ওরা কী করে, ওই প্রোটোকল নাম্বারটা সঙ্গে সঙ্গে ওরা ভিসা আবেদন করার পরপরই আপনার প্রেফিত্তরাতে সেন্ড করে, প্রেফিত্তরা থেকে মালিকের সঙ্গে যোগাযোগ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার মালিক এটা রেসপন্স করে না বা রেসপন্স করলে অনেক লেট করে, সেই ক্ষেত্রে ওরা ভিসাটা রিজেক্ট করে দেয়। তো যদি এইটা সিম্পল কারণ হয়ে থাকে যে মালিক কোনো কারণে আপনি যোগাযোগ করতে ব্যর্থ হয়েছিল, সেই ক্ষেত্রে হয়তো ভিসা পাওয়াটা সম্ভাবনা থাকে। বাট অন্য কোনো যদি রিজন থাকে যে মালিকের কিছু গাফিলতি ছিল বা ট্যাক্স পে করা হয় নাই বা এর আগে প্রিভিয়াস কাহিনীগুলো খারাপ ছিল, যে সে এর আগে লোক আপনার আনছে কিন্তু তাদের কন্ট্যাক্ট করে নাই, তাদের আপনার কাগজ করে দেয় নাই, তাদের কাজে রাখে নাই, এই যেহেতু মানে যদি ব্যাপার ঘটা থাকে যে সেই লোকগুলো পর আপনার ইসেরা কেস করছিল, কেস করার পর গভর্নমেন্ট আপনার বাদী হয়ে আপনার তাদের কাগজ করে দিচ্ছিল, কিন্তু তারা তো টুকে রেখেছে জিনিসগুলো, ঠিক না, যে মালিকগুলো আপনার ইন্ডিকেট করেছিল। কিন্তু এই বছর তারা আবেদন করার পরে অটোমেটিকলি হয়তো বা তাদের নুলস্তা বের হয়ে গেছে, কিন্তু মালিক কিন্তু সরাসরি যে যোগাযোগ করে নাই যে বা এমন হইতে পারে যে আমার এই লোকগুলো দরকার, ডিক্লারেশন দেয় না বা ডাকার পরে তারা উপস্থিত হয় না বা 10 দিন সময় ছিল সেই সময় তারা আপনি যোগাযোগ করে নাই, এই জাতীয় যদি রিজন থাকে সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি শুধু যদি একটা রিজন, যে সিম্পল রিজনটা যে সে 10 দিনের ভিতরে যোগাযোগ করেন, সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। নতুন করে আপিল করার পরে 60 দিনের পরে তারা আপনার জিনিসটা ঠিক করে দেয়, নতুন করে ভিসা দেওয়ার জন্য একটা কাগজ দেয়, নুলস্তাটা বা ইস্যু করে দেয়, বা আপনার নুলস্তাটা কারেক্ট করে দেয়, বা নুলস্তাটা উপরে একটা কিছু কাজ করে দেয়, বা তারা সরাসরি ওখান থেকে প্যাক পাঠায় দেয় আপনার যেই দেশ থেকে আবেদন করছিল সেই দেশের এম্বাসিতে। যদি হয় এটা, যদি মালিকের প্রিভিয়াস ফল্টগুলো থাকে যে সে আগের বছরগুলোতে এই কাহিনীগুলো ঘটাইছে, লোক আনছিল, কাজ দেয় নাই, কাগজ করে দেয় নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা একেবারে নেই। যে রিজেক্টটা হয়েছে সেই রিজেক্টটা যদি আপনি রিকোর্সও করেন, আপিল করেন, সেই ক্ষেত্রে সম্ভাবনা একেবারে নাই বললেই চলে, একেবারে নাই বললেই চলে। তারপরে আরও অনেকগুলো কাহিনী থাকে যে আপনার এই বছর দেখা যায় যে মালিকের এই অ্যাবসেন্সে, যে মালিক কিছু কিছু মানুষকে বিশ্বাস করে তার ডকুমেন্টসগুলো দিয়ে রাখছিল, সে মালিকের আপনার অ্যাবসেন্সে একজনের আবেদনের জায়গায় 4-5 জন আবেদন করছে, বা মালিক এই বছর আবেদনই করতে চায় না, তারা প্রিভিয়াস সেই সময় যে কাগজগুলো আনছিল সেটাতে আবেদন করছে। সেই ক্ষেত্রে মালিকের কাছে যখনই ফোন করছে, মালিক জিনিসটা জানি না এরকমভাবে ব্যাখ্যা করছে যে আমি তো কোনো লোকের জন্য আবেদন করি নাই, এটা কীভাবে হইলো? বা মালিক বলছিল আমি একজনের জন্য আবেদন করছি, তাহলে তিনজন কোথা থেকে আসলো? এই যে এই ব্যাপারগুলো ঘটা থাকলে ভিসা হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললে চলে, কারণ এটা একটা ফল্ট। তা বা অনেকে আবার আছে যে আপনার ভিসা ব্যবসার সঙ্গে জড়িত, মালিক এটা হাত উঠে ফেলালো যে আমি এটার সঙ্গে জড়িত না, আমি কাগজ দিয়েছিলাম, হয়তো বা তারা আবেদন করে ফেলেছে। এই জাতীয় যদি কাজ হয়ে থাকে তাহলে এটার ভিসা হওয়ার সম্ভাবনা একেবারে নাই। যদি সিম্পল, যদি প্রথমে বললাম যে সিম্পল যদি কারণটা দেখায় যে সে যোগাযোগ রক্ষা করতে পারে না, 10 দিনের ভিতরে যে পেপারসগুলো বাকি ছিল সে সাবমিট করতে পারে না, সেই ক্ষেত্রে ঠিক আছে। যদি ওইগুলো বা পরে যে কাহিনীগুলো বললাম যদি হয়ে থাকে তাহলে ভিসার সম্ভাবনা নাই। বাট আপনার প্রসেসিংটা এরকমই যে আপনার সেই কাগজটা দেবে এম্বাসি থেকে। আবারও বলতেছি সেই কলকাতা দাদার উদ্দেশ্যে যে আপনার ভিএফএস গ্লোবাল থেকে যে পেপারসটা আপনি, সেই পেপারসটা দিয়ে এখানে আপনি ইমিগ্রেশন উকিল দিয়ে আপনি মুভ করতে হবে। 60 দিন সময় নেবে আপনার ট্রিব্যুনাল, আপনার কোর্ট থেকে 60 দিন সময় নেবে। 60 দিনের ভিতরে সে রফা দফা করার কথা। কিন্তু ভাই ইটালিতে একটা সত্যি কথা কি, আপনার 60 দিনে কখনো হয় না, এটা 90 দিন, 120 দিন, 6 মাস, 7 মাস লেগে যেতে পারে এবং 1 বছর পার হয়ে যায় অনেক সময়। এই জাতীয় হিস্ট্রি অনেক আছে যে 1 বছর পার হয়ে গেছে কোনো কিছু মুভ করে না। এই জিনিসটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এখানে। তাহলে আপনি যদি ইচ্ছা থাকে যে আপনি রিকোয়েস্ট করবেন, আবেদন করবেন, তাহলে আপনার একটা সময় নিয়ে, হোপ নিয়ে আপনি আগাইতে হবে। তা না হলে আদারওয়াইজ আপনি হোপলেস হওয়া ছাড়া কিছু করা থাকবে না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।